গ্রীষ্ম বর্ষা শীত 12 মাস দেহের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে আখের গুড় কিংবা আখের গুড়ের শরবত। শুধু পিঠাপুলি কিংবা মিষ্টি খাবার তৈরির জন্য নয়, আখের গুড়ে রয়েছে হাজারো উপকারিতা। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীর সুস্থ রাখে। আখ থেকে গুড় এবং চিনি দুটোই হয়, কিন্তু চিনি তৈরির প্রক্রিয়ায় অনেক পুষ্টিগুণ হারায়, যা গুড়ের ক্ষেত্রে সেটা ঘটে না। বিভিন্ন স্বাস্থ্য জটিলতায় আখের গুড়ের অনেক ঔষধি গুণাগুণও রয়েছে। আখের গুড় খেলে পানি শূন্যতা দূর করে। তাছাড়া গরমকালে এই গুড়ের তুলনা হয় না, শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। আখের গুড় খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? আমি আপনাদের নাটোর জেলার প্রিয় বোন, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আখ মাড়াই করে তৈরি করা হচ্ছে রস, আর রস থেকেই তৈরি হচ্ছে আখের গুড়। ক্ষেত থেকে আনা হচ্ছে এই আখগুলো। আখের রস থেকে আখের গুড় হয়, আর সেটা তৈরি করা অনেকটাই কষ্টসাধ্য। খুব ভোরবেলা উঠে এই আখগুলো মাড়াই করে, তারপরে আবার গুড় তৈরি করে। আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো যারা আমার থেকে গ্রামীণ এত খাঁটি পণ্যগুলো নিয়ে থাকেন, তারাই কিন্তু বলতেছেন আখের গুড়ের কথা। সামনে পবিত্র রমজান মাস, আর আমরা সবাই রোজা রাখবো। রোজা রাখার পরে সারাদিন ক্লান্তির পরে যখন এক গ্লাস এত আখের গুড়ের শরবত খাবো, তখন কিন্তু সারাদিনের যে একটা ক্লান্তি বা পানি শূন্যতা দূর হয়ে যাবে। আমার প্রিয় ভাই বোনদের এই তো শারীরিক সুস্থতার জন্যই আমি নিয়ে আসতেছি খাঁটি আখের গুড়। আখের গুড় কিন্তু সেভাবে সব জায়গায় এখন আর পাওয়া যায় না। আমাদের এলাকায় অনেক খোঁজাখুঁজির পরে এই তো এই চাচার খোঁজ পাইছি আমি, তাই তো দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসছি আখের গুড় নেওয়ার জন্য। আজকে এখানে দাঁড়িয়ে থেকে আমার প্রিয় ভাই বোনদের জন্য আখ মাড়াই করে তারপরে গুড় তৈরি করে নিয়ে যাব আপনাদের জন্য। আমি যেমন সব সময় নিজে চিন্তা করি, তেমনই কিন্তু আমি আপনাদের পরিবার মনে করি, আর পরিবার ভেবেই সব সময় খাঁটি পণ্যগুলো দিয়ে আসতেছি। আপনারা যারা আমার কাছ থেকে খাঁটি খেজুর গুড় নিচ্ছেন তারা তো জানেন যে আমার গুড়ের কোয়ালিটি বা কতটা ভালো জিনিস দেওয়ার সবসময় আপনাদেরকে চেষ্টা করেছি। আমাদের এই আখের গুড়টাও পাবেন একদমই অথেন্টিক আর পিওর খাঁটি। আমি আমার গ্রামীণ পণ্যগুলো সবসময় আপনাদেরকে একদম অথেন্টিক দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের জন্য আমি সবসময় মঙ্গল কামনা করি, আপনারা যেন সুস্থ থাকতে পারেন বা ভালো জিনিসটাই সবসময় খেতে পারেন, সেই চেষ্টাই করতেছি আমি। এই তো দেখুন কি সুন্দর আখ থেকে আখের রস হচ্ছে। বাড়িতে হাসানকে রেখে আসছি, কারণ এখানে আসলে হাসান অনেকটাই বিরক্ত করত। অনেকটা সময় যেহেতু এখানে থাকবো, অনেকটা সময় লাগবে গুড় বানাতে। এই আখের রসটা বাড়িতে সবার জন্য নিয়ে যাব। আর হাসানটা তো এই আখের রসটা অনেক বেশি পছন্দ করে খেতে। আখের রস আর আখ থেকে তৈরি হওয়া গুড়ের শরবত খাওয়া কতটা যে শরীরের জন্য উপকার, সেটা আমার প্রিয় ভাই বোনেরা অনেকেই জানেন।
আখের গুড়টা আমাদের সারা বছর ঘরে রাখাটা অনেকটাই জরুরি। প্রচণ্ড গরমে এই তো আখের গুড়টা স্যালাইনের কাজ করে। যে কোনো মিষ্টি খাবারে আমরা চিনি ব্যবহার করি, চিনির পরিবর্তে কিন্তু আমরা আখের গুড়টা ব্যবহার করতে পারি। পিঠা, পুলি, পায়েস আর সকালে গরম গরম চায়ের সাথেও কিন্তু চিনি না দিয়ে এরকম আখের গুড়টা দিয়ে আমরা চাটা খেতে পারি। আর দেখতে দেখতে শীতকালটা শেষ হয়ে আসতেছে, আসতেছে প্রচণ্ড গরমকাল। গরমকালে কিন্তু আমরা প্রচণ্ড সবাই ঘামি, আর এই তো কাজকর্ম তো করতে হয়, তার মধ্যে কিন্তু আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ি। আর গরমকালে সারাদিনের ক্লান্তিটা দূর করতে কিন্তু আখের গুড়ের কোনো তুলনাই হয় না। যারা সারা বছর ঘরে রেখে আখের গুড়টা খেতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি করে অর্ডার করে নিন, কারণ এই গুড়ের প্রয়োজন সারা বছর হলেও সারা বছর গুড়টা কিন্তু কিনতে পাবেন না। এটা যতদিন এই তো আখ থাকবে মাঠে ততদিনই আপনারা এই তো অথেন্টিক এরকম খাঁটি আখের গুড় পাবেন। আমি নাটোরের মেয়ে, আর এই তো নাটোরের গ্রামীণ খাঁটি জিনিসগুলো কতটা যে চেষ্টা করি যে আপনাদের হাতে যেন ভালোভাবে পৌঁছায় বা ভালো পিওর জিনিসটা যেন আপনাদের হাতে দিতে পারি, সেটার জন্য সবসময় জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি। শুধু আপনারা আমার পাশে থাকবেন বা আমাকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি বা আপনাদেরকে সব সময় যেন খাঁটি জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি। যারা আখের গুড় নিতে চাচ্ছেন একদম কম করে যারা অর্ডার করতে চান তারা 1 কেজি করে অর্ডার করতে পারেন। আর যারা 5 কেজি আমার কাছ থেকে পণ্য নেবেন তাদের কাছ থেকে আমি কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিছি। সেটা আমার প্রিয় ভাই বোনদেরকে আগের ভিডিওতেও বলে দিচ্ছি। আর এই অফার বা এই সুযোগটা কিন্তু বেশি দিনের জন্য না, তাই তাড়াতাড়ি করে সুযোগ থাকতে এই তো আপনার খাঁটি পণ্যগুলো অর্ডার করে নিন। আর এখনও কিন্তু আমাদের গ্রামে শীত শেষ হয় নাই, এখনও শীত আছে। খেজুর গুঁড়ো তৈরি হচ্ছে, যারা খেজুর গুড় নিচ্ছেন আমার কাছ থেকে অর্ডার করতেছেন তাদেরকেও কিন্তু আমি খাঁটি খেজুর গুড়গুলো দিচ্ছি। আমি যে পণ্যগুলো আপনাদেরকে সবসময় দিয়ে আসতেছি, এই তো খাঁটি খেজুর গুড়, এখন হচ্ছে আখের গুড়, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সরিষার তেল আর কুমড়ো বড়ি, এগুলোই আমি অথেন্টিকভাবে তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আজকে ভিডিওতে গুড় তৈরি করা সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, পরবর্তী কালকে ভিডিওতে আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। যাদের এই তো আখের গুড়টা লাগবে বা সারা বছর সংরক্ষণ করতে চাচ্ছেন তাই তাড়াতাড়ি করে অর্ডার করুন আমার স্ক্রিনে থাকা নাম্বারে। আর এই তো চলে আসছি বাড়িতে আখের রস নিয়ে। আমি আখের রসটাকে আবার নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছিলাম, আর এখন এই তো সবাই মিলে খাবো দুপুরবেলা। আমার আজকের ভিডিওতে হাসানকে তেমন একটা দেখা যায় নাই, কারণ যেহেতু আমি আজকে গুড় বানাতে গিয়েছিলাম আর হাসানকে বাড়িতে রেখে গেছিলাম। এখন এই তো সবাই মিলে খাচ্ছি, হাসানও কিন্তু খাবে। রসটা খেতে খেতে মনে পড়লো যে এটার মধ্যে যদি লেবু দিয়ে খাই তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে।
সেই জন্য একটা লেবু কেটে আনছি। আর এই তো হাসানও বসে পড়েছে এবার রস খাওয়ার জন্য। অনেকগুলো রস আনছি, বাড়ির সবাইকে দিছি, আমিও খাইছি, কারণ এই আখের রসটা খাওয়া অনেক বেশি উপকারী। আখের রসের ঘ্রাণটা এমনিতে অনেক বেশি ভালো লাগে, আর এই তো লেবু দিলে সেটা থেকে আরো অনেক সুন্দর ঘ্রাণ আসে।
বড় আমি এই হাতটা খাবো, এই হাতটা
সেই স্বাদ।
একটু ভালো লাগে। লেবুটা টক লাগে কেমন।
তাই
আমাদের ছেলা পড়ছে লেবু দিয়া, তাই জন্য টক লাগে, একটু টক লাগে, আমি কিনে দিচ্ছিলাম।
এডি খাও তুমি, দেখে
এদিক খাবো।
দাঁড়াও,
আমাদের
তুমি লেবু বলে টক লাগিচ্ছে, এডি খাও।
এই ভালো লাগে না, টক লাগে, আমি খাইয়ে দিই।
খাও। এবার মিষ্টি, সেই স্বাদ না?
ওই তুমি খাও, আমরা পাই। তুমি আনবাই আমি। একটু দাও, আমাদের পড়ে গেছে। ও আমাদের দিত, এ কাটা চলে গেছে।
হুম।
ছিল।